Jungle. Audio Jungle.
করেছে। আমি স্পটে যেতে পারছি না, কারণ তার লোক সংখ্যা বেশি। এই পঞ্চাশ ষাট জন মানুষ নিয়ে এসে একটু অর্ধেক করে প্রাচীর দেওয়ার চেষ্টা করছিল। প্রশাসনকে অবহিত করলে বলছে এটা তো এসি ল্যান্ডের বিষয়। আমি রুহানি জান্নাত, আলহাজ মোহাম্মদ মোফাজ্জল হোসেনের ওয়ারিশগণের পক্ষ থেকে আপনাদের সামনে সাংবাদিক সম্মেলন করছি। বগুড়া সদর উপজেলাধীন বারবাকপুর মৌজার খতিয়ান নং নয়শো নয়, সাত ডিপি খতিয়ান নং উনপঞ্চাশ আটানব্বই, দাগ নাম্বার আটানব্বই উনসত্তর, জমির পরিমাণ সাড়ে দশ শতকের মূল মালিক মোহাম্মদ মোফাজ্জল হোসেন ও তার ওয়ারিশ। উক্ত জায়গাটি এগারো তিন উনিশশো একষট্টি সালে জেএল সাতষট্টি রেশা নং আটচল্লিশ, খতিয়ান নং পাঁচশো পঁয়তাল্লিশ তেতাল্লিশ, দাগ নং আটানব্বই উনসত্তর, ভিটা আবাদি জমি, উত্তর রাস্তা একান্ন শতক, খাত একচল্লিশ শতক, পূর্বধারে মোহাম্মদ আলী সর্দার পিতা খাদেম আলী সর্দার বিক্রি করেছেন। আব্দুল হামিদ মণ্ডল পিতা মনির উদ্দিন মণ্ডল থেকে জমি বিক্রয়ের ধারাবাহিকতায় এক পয়েন্ট চব্বিশ একর কাতে একান্ন কাতে সাড়ে দশ শতক জমি এগারো এগারো উনিশশো সত্তর ও পঁচিশ সাত উনিশশো সাতাত্তর সাল থেকে বৈধ মালিক হন মোহাম্মদ মোফাজ্জল হোসেন। উক্ত সম্পত্তির মালিক হবার পরে উনিশশো একাত্তর সালে সমিল স্থাপন করে জায়গাটি ভোগ দখল করে আসছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে দীর্ঘ বান্ন বছর পর ছাব্বিশ তিন তেরো সালে অলৌকিকভাবে শাহ আফজাল আরেফিন আবু নাসের নামে ভুয়া উত্তরাধিকার কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করে বগুড়া সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ও বিএনপির নেতা মাইদুল ইসলাম গফুর। আমাদের সাড়ে দশ শতক সহ মোট একান্ন শতক জমির উপর জবরদখল চেষ্টা করলে আমরা বাদী হয়ে দুই হাজার তেরো সালে একটি মামলা করি। মামলার নাম্বার একশো আটানব্বই অব্লিক দুই হাজার তেরো অন্য। দুই হাজার তেরো সালের পূর্বে তাদের কোনো দলিল আদালতে আদালতে দেখাতে পারে নাই। এমনকি আজ অবধি উক্ত সম্পত্তিতে আমাদের চলমান সমিল থাকার পরেও বিজ্ঞ আদালত পক্ষপাত দুষ্ট হয়ে মামলার রায়ের কপিতে আমাদের জায়গাটি বেদখল দেখিয়ে বেআইনিভাবে আমাদের বিপক্ষে রায় দেয়। বিগত ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে নালিশের রায় ও ডিক্রি একান্ত বেআইনি, মনগড়া ভিত্তিহীন এবং তা আদৌ বহাল থাকতে পারে না বটে। রায়ের কপিতে কোনো জায়গা দখলের কথা উল্লেখ নেই। আমাদের কাগজপত্রে কোনো ত্রুটি না থাকায় আমরা উক্ত রায়ের বিরুদ্ধে বিগত বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে দুইশো নয় অবলিক দুই হাজার পঁচিশ অন্য আপিল মোকদ্দমা দায়ের করি। মাইদুল ইসলাম গফুর ও তার সন্ত্রাসী দলবল মিলে জায়গাটি মামলা চলাকালীন সময়ে বেআইনিভাবে বেশ কয়েকবার বিক্রি করে দিয়েছে বলে জনসমক্ষে প্রকাশ করেছে। ভূমিদস্যু মাইদুল জমির মালিক আগেও ছিল না, এখনও নেই। কিন্তু সে সন্ত্রাসী নিয়ে জায়গাটিতে জবরদখলের অবৈধ চেষ্টা করার প্রেক্ষিতে আমার চাচা মোহাম্মদ হোসেন মধুর জায়গা ও জায়গার উপর স্থাপিত ছমিল জবরদখল ও এর যন্ত্রাংশ লুট করে নিয়ে যায়। মাইদুলের এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড দেখার পরে আমরা আমাদের জায়গাটিকে অবৈধ হস্তক্ষেপ থেকে রক্ষা করার জন্য একশো চুয়াল্লিশ অবলিক একশো পঁয়তাল্লিশ মোতাবেক চারশো দশ পি দুই হাজার পঁচিশ সদর বারো আট দুই হাজার পঁচিশ তারিখে মোকদ্দমা দায়ের করিবার পরও সে আমাদের জায়গা দখল করতে রাজনৈতিক অপপ্রভাব ও পাওয়ার খাটিয়ে আসছে। এমনকি আমরা নিশিন্দারা ভূমি অফিসে খাজনা দিতে গেলে ভূমি অফিসের কর্মকর্তা মোহাম্মদ রাজিবুর রহমান খাজনা দিতে অস্বীকার করে বলে, খাজনা দিলে মাইদুল ইসলাম গফুর ও বিএনপির নেতারা তার ক্ষতি করবে বিধায় তিনি আমাদের এসিল্যান্ড অফিসে অভিযোগ করতে বলেন। আমরা এসিল্যান্ড অফিসেও গত বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে অভিযোগ করি। আমরা অত্যন্ত সাধারণ ও রাজনৈতিক প্রভাব না থাকায় ন্যায় বিচার পাচ্ছি না বিধায় ন্যায় বিচার প্রত্যাশা করে করে মাইদুলের দস্যুবৃত্তির তীব্র প্রতিবাদ প্রেস কনফারেন্সের মাধ্যমে জানাচ্ছি। আমাদের সমিল কোনো প্রতিবন্ধকতা ছাড়া চালু করতে পারি এ ব্যাপারে প্রশাসনের সদয় দৃষ্টি কামনা করছি। আমরা গত চব্বিশ তারিখে তদন্ত নিয়ে চিন্তিত। উক্ত তদন্ত রিপোর্টে মাইদুল রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের অনুকূলে নিতে পারে বলে আশঙ্কা করছি, কারণ ওই তদন্তের রিপোর্টের প্রভাব থাকবে আগামী এক নয় দুই হাজার পঁচিশ তারিখে। ওই দিন আমাদের উভয় পক্ষকে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত বগুড়ায় হাজির হতে বলা হয়েছে। বিএনপির একনিষ্ঠ কর্মী বলে পরিচয় দেওয়া মাইদুল ইসলাম গফুরের অবৈধ হস্তক্ষেপ বন্ধের প্রতিবাদ জানাচ্ছি ও প্রশাসনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করছি।
আমার বাবা সেই সত্তর সালের পরে একটা সমিল দিয়েছে, ওটার উপর দিয়ে আমাদের রুজি হয়েছে।
আসসালামু।
আমরা সাত ভাই বোন, আমাদের সাত ভাই বোনের লেখাপড়া করানো, বিয়ে শাদী, জায়গা জমি যা করেছে ওই মিলের ইনকাম থেকেই আমরা করেছি।
আমি স্পটে যেতে পারছি না, কারণ তার লোক সংখ্যা বেশি।
এই যে পঞ্চাশ ষাট জন মানুষ নিয়ে এসে একটু অর্ধেক করে প্রাচীর দেওয়ার চেষ্টা করছিল। প্রশাসনকে অবহিত করলে বলছে এটা তো এসি ল্যান্ডের বিষয়, এক দফা বিক্রি করেছে এবং লোকজন নিয়ে এসে সে দখল করছে। যেটা
আমি।